এই দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ, এক জোড়া খুব সুন্দর টপ কোয়ালিটির লোটন আছে। কোনো ভাই যদি নিতে চান খাড়া ঝুটির, এই যে নর, পাশে এই যে মাদি। ফার্স্টে নরটা দেখাই, কোয়ালিটি মাশাআল্লাহ একদম 100 100, ভয় পাইতেছে। খুব সুন্দর অ্যাক্টিভ একটা জোড়া, রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা ওকে। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাদির একটু পায়ের ফেদার ভাঙ্গা আছে, ঠিক আছে, নরেরটা উঠতেছে। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দাম আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ, এই দেখেন নরের ডাক শুরু হইল, যাক দেখাইতে পারছি, খুব সুন্দর ডিমে আছে, খুব সুন্দর একটা জোড়া। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লোটন জোড়া রানিং মাস্টার পেয়ার। মাশাআল্লাহ, এক জোড়া নাইরা গররা লাল, কোনো ভাই যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সাপ চোখের মাশাআল্লাহ, 2000 টাকা। দেখেন খুব সুন্দর একটা পেয়ার। কোনো ভাইয়ের পছন্দ হলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। কিছুটা হয়তো কম রাখা যাবে যদি কেউ নেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুব সুন্দর একটা নর আছে মাশাআল্লাহ, বোম্বাই গোলাপ ঝুটি যেটাকে বলে বা গোলাপ খোপা। এই দেখেন খুব সুন্দর একটা নর, একদম গোলাপি ঠোঁট, সিঙ্গেল একটা নিউ অ্যাডাল, ঠিক আছে, নিউ অ্যাডাল নর। এখনো কোনো মাদির সাথে জোড়া নেয়নি, তাই খুব অ্যাক্টিভ আছে। কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। এই দেখেন আমি ছাড়ি এই মাদিটাকে সিঙ্গেল, এই দেখেন একদম ফুল অ্যাক্টিভ, ঠিক আছে, গোলাপ ঝুটি যেটাকে বলে। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন নটটা। এই যে নট, মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক জোড়া উইধা আছে, কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দেখেন এটা হচ্ছে নর, ফার্স্টে যেটা দেখছেন। মাশাআল্লাহ রানিং একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা খুব সুন্দর করে, বাচ্চা রেখে নিয়ে আসা হয়েছে। যারা একটু ভালো বাজেটের মধ্যে এই পেয়ারটা নিতে চাচ্ছেন সংগ্রহ করে নিতে পারেন। খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। নরটা খুব ভালো ডাকের, ভয় পাইতেছে। বাচ্চা খাওয়াইছে যে ঠোঁট দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে, ঠোঁট দেখলেই বুঝতে পারবেন। যারা কবুতর নাড়াচাড়া করেন তারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। মাস্টার পেয়ার যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে। খুব সুন্দর একটা পেয়ার দেখেন, ঝুটি মোজা আলা, খুব সুন্দর একটা পেয়ার। পায়ের ফেদার একটু ভাঙ্গা আছে যেহেতু ছেড়ে পালে। মাশাআল্লাহ আমার ঘর থেকে নিয়ে আসা যে কবুতরটা, এই দেখেন, এটা একটা ডিম দিয়েছে, কিন্তু ভাগ্যক্রমে ডিমটা গেছে এই যে ভাঙ্গে, ডিমটা ভাঙ্গে যে গতকালকেই ইয়ে করছিল। আমার কাছে এটার ভিডিও আছে, মানে আমি ভিডিও দিয়েছিলাম এক ভাইকে যে পছন্দ হলে নিতে পারেন, একটা ডিম দিয়েছে। তো এই ভিডিওটা আমি আপনাদেরকে শেয়ার করে দেবো ইনশাল্লাহ। যারা নিবেন, খুব ভালো ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা খাওয়ার জন্য নিতে পারেন মাত্র 900 টাকা পেয়ারটা। খুব অ্যাক্টিভ আর খুব ভালো বাজির একটা কবুতর দেখাই মাশাল্লাহ। এই দেখেন মাদিটা ছাড়তেই নর পাগলা হয়ে গেছে। লাল ফটকা বলে বা লাল সুন্দরী যেটাই বলেন না কেন, খুব সুন্দর একটা জোড়া। কোনো ভাই যদি সংগ্রহ করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। জোড়াটা চাওয়া দাম 2000 টাকা, নিলে কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে। একদম লাল, গাঢ় লাল, ঠিক আছে, লাল টাইগারও বলে। তো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 2000 টাকা বলছি, সেখানে 1800 টাকা রাখা যাবে। মাত্র 1800 টাকার বিনিময়ে আপনারা রানিং একটা মাস্টার পেয়ার সংগ্রহ করে নিতে পারবেন। এখন দেখাবো গররার দুইটা মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে ফার্স্টে দেখাইলাম, এটা হচ্ছে সেকেন্ড, দুই চশমা আলা গররার মাদি। এটা হচ্ছে সাপ চোখের, আর এটা হচ্ছে এই যে কালো চোখ, সেম দুইটা। এই দেখেন, এই দেখেন। তো যারা নিবেন দুইটা মাদি, আলোচনা সাপেক্ষে দামটা। খুব সুন্দর কবুতর, ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন। কারো কাছে সিঙ্গেল মাদি থাকলে অবশ্যই যোগাযোগ করে আপনাদের পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে জুম্মার দিনে আমাদের বেশ কিছু কালেকশন আছে, আমরা দেখাবো, বেশ কিছু কবুতর আছে, আমরা সেটা আপনাদের কাছে উপস্থাপনা করব। একটা রাজশাহীর সাদা শ্বেত মাদি আছে মাশাআল্লাহ, রানিং ডিম বাচ্চা ওকে। কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। গোলাপি ঠোঁট, সাদা সাদা এবং কি লাল দুইটা রানিং মাদি, মাস্টার পেয়ারের মাদি ছিল, তো সিঙ্গেল সিঙ্গেল দেওয়া হয়েছে। সাদাটার জোড়া ছিল না, তবে লালটার জোড়া ছিল। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দুই পিস মাদি আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর ঝুটি মোজা আলা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আরও একটা কবুতর দেখায়, লাল মাক্সি যেটাকে বলে, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। নরমাদি 100% ডিম বাচ্চা ওকে, প্লাস খুব ভালো বাজি করে। যারা ভালো বাজেটের মধ্যে একটু সুন্দর কবুতর নিতে চাচ্ছেন তারা এই কবুতরটা সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ পেয়ারটা খুবই সুন্দর উড়াবাজি পাবেন। তো যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা নর, নরটা একটু ছটপটা, এটা বাচ্চা রেখে আসা কবুতর এটা, এবং আরও কিছু কবুতর রেখে আসছে বাচ্চা। তো যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এতক্ষণ আমরা যে কবুতরগুলো দেখালাম সবগুলোই ভালো কোয়ালিটির এবং কি ভালো বাজেটের। চলেন এখন আমরা যে কবুতরগুলো দেখবো বা দেখাবো সেইগুলো একটু লো বাজেটের মধ্যে, ওগুলোও ভালো মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ আমাদের এখন যেগুলো দেখাবো একটু কম বাজেটের মধ্যে, তবে এগুলো খুব ভালো বাজি করে, উড়াবাজির মাশাআল্লাহ। এই দেখেন, এটা মতি চোখ বলে, রাজশাহীর গিরিবাজ মাশাআল্লাহ। কালো এক জোড়া ঝাঁক যেটা বলে উড়াবাজি, প্লাস হচ্ছে ঝুটি মোজার। ছটপটা কবুতর, ভয় লাগে, বাহিরে ভিডিও করতেছি তো কোন সময় বের হয়ে যায়। তো যারা নিতে আগ্রহ আছে, যারা কবুতরটা নেওয়ার ইচ্ছা পোষণ করেন বা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা। দেখছেন মাশাআল্লাহ, জিনিস দিব 100 100। কোনো ভাই নিতে চাইলে নির্দ্বিধায় নির্বিধায় নিতে পারেন। জুম্মার দিনে মাশাআল্লাহ এই দেখেন ফুল মুডে আছে, এই দেখেন ফুল মাস্তিতে আছে। যদি কোনো ভাই নিতে চান 1500 টাকার বিনিময়ে ভালো একটা জোড়া নিয়ে নেন। আশা করি কবুতর জোড়াটা খুবই ভালো, খুবই সুন্দর একটা জোড়া পাবেন, অল্প দিনে ডিম বাচ্চাও পাবেন। আরও এক জোড়া মাক্সি গররা, খুব সুন্দর। এটা হচ্ছে নটটা, আর পাশে যেটা দেখতে পাচ্ছেন মাদি। এটা কিন্তু দুইটাই সাপ চোখের। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর দুইটা জোড়া দেখাবো আমরা। এটা হচ্ছে গররা, আরেক জোড়া লাল রাজগোল্লা আছে, ঠিক আছে। এর আগে আমরা একটা লাল জোড়া দেখাইলাম। তো যারা একসাথে গররা পেয়ারগুলা নিবেন অবশ্যই ইনশাল্লাহ কিছুটা কমায় রাখবো। তো এটাও চাওয়া দাম 2000 টাকা, কেউ নিলে দাম রাখবো মাত্র 1800 টাকা। মাক্সি, ঠিক আছে, নর মাদি, খুব ভালো একটা মাস্টার পেয়ার মাশাআল্লাহ। এখন আমরা রাজগোল্লা দেখাই।
এটাকেও আমরা একটু দেখানোর চেষ্টা করি ডাকটা। এটাও মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ একটা জোড়া। এই ছাড়লাম, ভয় পাইতেছে যেহেতু আমরা এই যে দেখেন এখান থেকে আমি দেখাচ্ছি যখন, তখন এই যে নটটা একটু একটু ইয়া হচ্ছে। তো যাই হোক, কোনো ভাই যদি নিতে চান খুব সুন্দর, আমি তারপর ডাক দেখাই, ব্যর্থ কারণ ভয় পাইতেছে নটটা। যাই হোক, 100% যারা বিশ্বাস করেন তারা নিতে পারেন, কারণ ভুকোচোকর কিছু নাই। এই দেখেন মাস্টার পেয়ারটা, পিছেরটা মাদি, সামনেরটা নর। কেউ নিতে চাইলে চাওয়া দাম 1500 টাকা, রাখা যাবে মাত্র 1300 টাকা। খুব সুন্দর মাস্টার পেয়ার, এর চেয়ে কমে আপনারা কোথাও কিনতে পারবেন কিনা আমি বলতে পারবো না, তবে মাশাআল্লাহ খুব ভালো ভালো কবুতর আজকে আপনাদেরকে দিচ্ছি খুবই লো বাজেটের মধ্যে। এই দেখেন এতক্ষণ ডাকে নাই, এই দেখেন ডাকতেছে, এতক্ষণ ডাকে নাই, এখন খুবই ডাকতেছে। তো এই হচ্ছে বৈশিষ্ট্য, কারণ আমরা ভিডিও করতে গেলে কবুতর ভয় পেয়ে যায়, একটু দেখা যায় ভীতু টাইপের হয়ে যায়। আরও একটা জোড়া দেখায়, এটাও মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ। এটা ছাড়ার সাথে সাথে দেখেন খুব ভালো জাতের একটা কবুতর মাশাআল্লাহ, নরমাদি। এই দেখেন এটাও বিডিং করে ফেলবে এমন অবস্থা, হিটে আছে সবগুলাই। কারণ আমার হচ্ছে খাঁচা শর্ট, এই জায়গায় দেখেন আমি 10টা 12টা করে কবুতর রাখছি, ঠিক আছে। এটাও হিটে চলে আসছে। এই হচ্ছে ফুল জোড়াটা স্ক্রিন থেকে দেখতে পাচ্তেছেন। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কোনো ভাই যদি নিতে চান, এটা চাওয়া দাম 1500, কিছুটা আংশিক কম রাখা যাবে। খুব ভালো কবুতর, উড়াবাজি মাস্টার পেয়ার। আরও একটা রাজগোল্লা আছে, কিন্তু আমি আপনাদেরকে দেখাই। এটা দুই চশমা আলা গররা টাইপের একটা মাদি। দেখেন এটার কালার কিন্তু কয়টা দেখেন, মাঝখানে কিন্তু সবজি, পাশে হচ্ছে মাক্সি, লেজ সাদা, খোপা সাদা, ঠিক আছে। খুব সুন্দর একটা মাস্টার পেয়ার। এই যে এটা হচ্ছে নটটা, এই দেখেন জোড়াটা। কোনো ভাই নিতে চাইলে মাত্র 1200 থেকে 1300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। যান 1200 টাকা যেহেতু মুখ দিয়ে বলে ফেলেছি, 1200 টাকায় আপনারা এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা জোড়া। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোথায় থেকে দেখতেছেন সেটাও বলবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাশাআল্লাহ এখানে এক জোড়া কবুতর দেখতেছেন, একদম সুন্দর একটা জোড়া। এই দেখেন কোনো দিক দিয়ে কোনো কম নাই, কোনো দিক দিয়ে কোনো কমের কিছু বলার নাই। এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন নর, বাম পাশে মাদি। মাথা থেকে নিয়ে পায়ের ফেদার পর্যন্ত একটা লুক দিলেই দেখতে পারবেন যে কোয়ালিটিটা কেমন। মাথা সাদা, ফেদারও সাদা, ঝুপ্পা মোজাওয়ালা, লেজও সাদা, পাখাও কিছুটা সাদা আছে, একদম গররা টাইপের, কিন্তু আসলে গররা না, রাজশাহী গিরিবাজ। কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করবেন। সুন্দর একটা মাস্টার পেয়ার, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের পেয়ারটি সংগ্রহ করবেন। আর এই দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। তো এই হচ্ছে 2 পিস মাদি আর 1 পিস নর, মাশাআল্লাহ। কোনো ভাই নিতে চাইলে একসাথে একত্রে 1500 টাকা ফিক্সড। একসাথে কেউ যদি নিতে চান 2 পিস মাদি 1 পিস নর ফিক্সড দাম পড়বে 1500 টাকা ফিক্সড। আর যদি কেউ ভেঙে ভেঙে নেন, ভেঙে ভেঙে আলাদা দাম, যোগাযোগ করবেন, কোনটা নেবেন দাম বলে দেব। 3 পিস ফিক্সড 1500। সব রাজশাহীর রানিং গিরিবাজ। একটা হাতবাজির মাদি আছে মাশাআল্লাহ, খুব সুন্দর। কোনো ভাই নিতে চাইলে বাজির ঠেলায় লেজ কাটা লাগছে, নাহলে আরও বেশি বাজি দেখাইতাম, ঠিক আছে, ছাড়লেই বাজি। এই একটা শার্টিংয়ের মাদি, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। 2 পিস মাদি আছে, শার্টিংয়ের মাদিটার দাম পড়বে 700 টাকা। আর হাতবাজির মাদিটা আলোচনা সাপেক্ষে কেউ নিতে চাইলে যোগাযোগ করে নিয়ে নেবেন। পছন্দ হইলে ইনশাল্লাহ বাজি দেখবেন, এরপরে নেবেন। লাস্ট 3 পিস কবুতর দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর। নর 2 পিস মাদি, এক নর 2 পিস মাদি, লাল সুন্দরী 2 পিস মাদি আর এক নর। তো কোনো ভাই যদি এই 3 পিস কবুতর নিতে চান মাত্র দাম পড়বে 1200 টাকা। মাত্র 1200 টাকার বিনিময়ে আপনারা এখানে 3 পিস কবুতর সংগ্রহ করে নিতে পারবেন। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ। এই হচ্ছে লাস্ট সাদা এক জোড়া শ্যাট বুট ঠোঁটের রাজশাহী গিরিবাজ, এটা মাদি আর ওইটা হচ্ছে নর। কোনো ভাই নিলে দাম পড়বে মাত্র 1000 টাকা। শুধু 1000 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার একটা মাস্টার পেয়ার। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যাদের ভালো লাগবে তারা এসে দেখে নিয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।